তোরা সাড়ে তিন হাত মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি, তোরা আমি মাওলার হুকুম মানবি না। আমি মাওলার পক্ষ থেকে তোদেরকে এত ডাকা হয়, আমার পক্ষ থেকে ফজরের সময় মুয়াজ্জিন তোদেরকে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বান্দা বান্দি ঘুমের চেয়ে নামাজ ভালো। তুই আজান শুনছো, তারপরে মসজিদে আসো নাই, ল্যাপ কম্বল গায়ে দিয়ে আরো ভালো করিয়া ঘুমাইছ। আমার মাওলা বলে, আমি তোদের জন্য ল্যাপ কম্বল বড় আদর করিয়া বানাইছি, কোন পশু পাখির জন্য আমি ল্যাপ কম্বল বানাই নাই। তারপরেও তোরা আমার নেয়ামত ভোগ করিয়া আমার হুকুম মান। আমি মাওলা তো দয়াল মাওলা, তোরে ফজরের সময় ডাকছি, মসজিদে পাই নাই, তারপরেও আমি মাওলা রাগ করিয়া তোর খানাও বন্ধ করি নাই, পানিও বন্ধ করি নাই, বাতাসও বন্ধ করি নাই। আমি আবার জোহরের সময় ডাকলাম, আসরের সময় ডাকলাম, মাগরিবে ডাকলাম, এশায় ডাকলাম, তাহাজ্জুদে ডাকলাম, রমজানের সাহারিতে ডাকলাম, চরমোনাইর ময়দানে, সাতসিনার ময়দানে, নেসারাবাদ টঙ্গীর ইজতেমার ময়দানে আমি তোমাদেরকে ডাকলাম। বান্দা বান্দি আয় আয় আয়, আমি মাওলাকে তোরা ডাক। আমার মাওলা দয়াল মাওলা, প্রথম আসমানে আমার মাওলা আইসা ডাকে। বান্দা বান্দি দিনের বেলা দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য আমার মাওলা রাত্রবেলা তার ক্ষমার হাত প্রসারিত করিয়া দেয়। আমার মাওলা তো দয়ার মাওলা, বান্দা বান্দি আমারে ডাক। আমার মাওলা নেয়ামত ভোগ করিয়া তারপরে আমার মাওলার হুকুম মানো নাই। আমার মাওলা বলে, আমি তোদেরকে যুবক বানাইলাম, জবান দান করলাম, যৌবন দান করলাম, তুই ওই জবান দিয়া তাকায় দেখ, কত মানুষ কথা বলতে পারে না, জবান আমি দেই নাই, তোকে আমি আদর করিয়া কথা বলার শক্তি দিলাম, তুই জবান দিয়া তোর মাকে মা বলিয়া ডাক, তোর বাবারে বাবা বলিয়া ডাক, তোর মা বাবার অন্তরটা ঠান্ডা হইয়া যায়। তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা, ওই জবান দিয়া যদি আমি মাওলারে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি, ভাইয়া জোরে একটা ডাক দেও আল্লাহ, আর জোরে দিল থেকে ডাক দাও আল্লাহ। আমার মাওলা বলে, তুই যদি আমারে ডাক দিতি, আমি মাওলার কুদরতি অন্তরটা ঠান্ডা হইয়া যাইতো। তুই আমারে ডাকো নাই, ডাকো নাই, এখন তোর আত্মীয় স্বজন কত আত্মীয় স্বজন হইল, আবার যখন তোর হায়াতের বেড়া পার হইয়া গেল, যখন তুই দুনিয়া থেকে বিদায় হইয়া গেছ, ও আমার নলছিটির যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, কোন দিন কোথায় যাবা কেউ জানে না বাবা। এই বরিশাল শেরে বাংলা মেডিকেল থেকে দৈনিক শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায়, একবার যে চলিয়া যায় আর কোনো দিন আসে না। কথা বলেন ঠিক কিনা? মহিলাদেরকে পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, পুরুষদেরকে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই গ্রামের বাড়ি নলছিটি দিয়া ফালাইয়া রাখবে। কবি বলছে, রুহু তালসে উড়গাই মরুদা কি হালাত কিয়া হুই। তোমার রুহু বের হইয়া গেছে, এখন তাকাইয়া দেখো তোমার লাশটা বইয়া রইছে। এখন তোমার কেউ আব্দুল্লাহ বইলা ডাকবে না, বলবে না আব্দুল্লাহ ঘুমাইয়া রইছে, বলবে তাকাইয়া দেখো আব্দুল্লাহ লাশটা বইরা রইছে। বাইরে এখন তুমি তাকাইয়া দেখো যে সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফালাইয়া রিক্সা চালাইছো, অটো চালাইছো, ভ্যান চালাইছো, কাঁচা মালের ব্যবসা করছো, দোকানদারি করছো, যে স্ত্রীর জন্য পরিবারের জন্য এত কিছু করলা, দালান বানাইছো, ঘর বানাইছো, আজকে তোমার ওই লাশটা ঘরের ভিতরেও জায়গা। আজকে জীবনের শেষ মাহফিল মনে করি এই ময়দানে যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আমার মাওলার কাছে তওবার মতো তওবা করতে পারো। আমার মাওলা বলে, বান্দা বান্দিয়া তোরা আমার কাছে তওবা করতে দেরি, আমি মাওলা তোদের তওবা কবুল করতে দেরি করব না। বাহানা কর। নবী বলে, ইবুকু ইবুকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, হে আমার উম্মতেরা কান্দ কান্দ, কান্না না আসলে একটু কান্নার বাহানা কর, তাতেও সওয়াব। মান বাকা খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। নবী বলে, যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবি, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে ডুবে না। ভাইরা আমার মাওলার হুকুম মাইনা নবী সুন্নাত তরিকায় চইরা নেক কাজ কইরা কবরে যাবো। আর একবার দুইটা হাত জাগাইয়া ধরে আল্লাহ বলিয়া ডাক দেয়। ও আমার ভাইরা, আমার মাওলা তো দয়ার মাওলা। আল্লাহু আকবার। যদি নেক কাজ কইরা কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে। আর যদি না ফরমানি কইরা বেনামাজি বেপর্দায় চইলা বেরোজগারি রোজা না রাইখা আমার মাওলার হুকুম না মাইনা যদি কবরে যাও, নবী বলেন হুফরাতুম মিন হুফারিন নার, ওই কবরটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। ও যুবক, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না। জাহান্নামের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। দুনিয়ায় আগুন লাগলে যেরকম পানি ছাড়া নিবানো যায় না, ওই জাহান্নামে তোমার আমার গুনার কারণে জাহান্নামে যে আগুন জ্বল। আজকে জীবনের শেষ মাহফিল মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, মাওলা তো দয়ার মাওলা। ইয়া বাম উরা ইয়া না ইয়া বাম দুস্তে জুই মিকুনাম হাসিল আয়াত ইয়া না আয়াত আরজুয়ে মিকুনাম। আমার মাওলাকে ডাকার মতো ডাকো। মাওলা তুমি আমারে মাফ করো আর নাই বা করো, তুমি আমার ডাকে সাড়া দেওয়ার নাই বা দাও, আমি তোমার দরবারে ডাকা বন্ধ করব না। তুমি যদি ডাকার মতো ডাকতে পারো, আমার মাওলা তো জানাই দিয়েছে, বান্দা বান্দি উদউনি আস্তাজিব লাকুম, আমি মাওলা তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। কাজী ভাইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও, তওবা করিয়া ফালাও, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, গুনার কাজ ছাড়ো নেকের আমল ধরো, গুনার কাজ ছাড়ো নেকের আমল ধরো। আমার মাওলারে নিয়ে কবরে যাও, আমার মাওলারে নিয়ে কবরে যাও, না ফরমান হইয়া কবরে যাইও না। ওই কবরের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য চোখের পানি ফালা। দেখি কবরের আযাব গুলো বন্ধ, জাহান্নামের দরওয়াজা গুলো বন্ধ। এই রমজান মাস এমন একটা দামি মাস। ও আমার মনসিটি যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, তুমি অন্য এগারো মাসে একটা নফল ইবাদত করবা, নফল আমল করবা, একটা নফলের সওয়াব পাবা। আর এই রমজান মাসে একটা নফল আমল করবা, আমার মাওলা তোমাকে একটা ফরজের সওয়াব দিয়ে দিবে। আর এই রমজান মাস সুবহানাল্লাহ, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত, এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ও আমার ভাইরা, রমজান মাস আসতেছে, ইবাদত বন্দিগি বাড়াইয়া দাও। এই রমজান মাস এমন একটা দামি মাস, আমার মাওলা তোমারে আমারে এত ভালোবাসে। আমার মাওলা ভালোবাসা রমজান মাস দান করলো। নবী বলে, মাওলা আমার উম্মতেরা তো দুর্বল উম্মত, অন্য অন্য নবীর উম্মতেরা এক হাজার বছর হায়াত পাইছে, তারা বেশি বেশি ইবাদত করছে, আমাদের তো হায়াত কম। আমার মাওলা বলে, বন্ধু আপনি টেনশন করিয়েন না, আপনি আমার বন্ধু, সমস্ত নবী রাসূলরাও আমার বন্ধু। তবে পার্থক্য হইল নবী, সমস্ত নবী রাসূল হইল আমি মাওলার আশেক, আর আমি মাওলা হইলাম নবী আপনার আশেক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হইলাম বিনা দরখাস্তে। আজকে সেই নবীরে ভুইলা কোথায় রইছ? নবীর আদেশ নিষেধ মানো না, যেই নিবন যেই নবী সারা জীবন তোমার আমার জন্য কান্না করছে। আমার মাওলা বলে, ও বন্ধু আপনি টেনশন করিয়েন না, আপনার উম্মতের হায়াত যদিও কম, আমি মাওলা আপনার মোহাব্বতে আপনারে ভালোবাসা, আপনার উম্মতের হায়াত যদিও কম, অন্য অন্য নবীর উম্মতেরা এক হাজার মাস যেই ইবাদত কইরা যেই সওয়াব লাভ করত, আমি মাওলা আপনার মোহাব্বতে আপনার উম্মতকে এক রাত্রে সেই সওয়াব দিয়ে দিব। সেই রাত্রটা কোন রাত্র একটু বলেন, কোন রাত্র? রমজানে কদরের রাত্র। বান্দা বান্দি রমজান মাসে ইবাদত বন্দেগী করো, এই কবরের আযাব রমজান মাসে মাফ, জাহান্নামের দরওয়াজাগুলা বন্ধ। আমার মাওলা বলে, বান্দা বান্দি তুই রমজান মাসে এক মাস ইবাদত করবি, কেউ যদি রমজান মাসে তিরিশটা রোজা রাখতে পারো, আমার নবী বলছে একটা রোজার বিনিময় আমার মাওলা দশটা রোজার সওয়াব দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে যদি কেউ ইবাদত করে, বেশি বেশি রোজা রাখে, রমজান মাসে তিরিশটা রোজার বিনিময়ে যদি একটা রোজার বিনিময় দশটা নেকি হয়, তাহলে তিরিশটা রোজায় দশ দিয়ে গুণ কইরা দেখেন কয়টা রোজা হবে? কয়টা? তিনশো রোজা হবে, তিনশো। আর বছরে পঁয়ষট্টি দিন বাকি থাকে, তিনশো পঁয়ষট্টি দিন।
নবী বলেন, যদি আবার রমজানের ঈদের পরে যদি আবার ছয় রোজা রাখো, ছয় রোজা, একটা রোজা আবার দশটা করিয়া সওয়াব, ছয়টা আবার দশ গুণ ষাট, তিনশো ষাটটা রোজা রাখার সওয়াব আমার মাওলা আমলনামায় দিয়ে দিবে। আর বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দিন কুরবানির ঈদের সময় আরো তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে তিরিশটা রোজা রাখবেন, একটা রোজাও ভাঙবেন না। যদি নিয়ত খাঁটি হয় দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া রাখ, আর জোরে ডাক দাও আল্লাহ।
আল্লাহু আকবার।
আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দি রে, আমি মাওলা তোদেরকে বড় আদর করিয়া বানাইছি, তোরা চেষ্টা করার পরেও তোদের থেকে গুনাহ হইয়া যাবে, আমি মাওলা জানি, আমি মাওলা জানি, এই জন্য তোদেরকে তোদেরকে আমি নফস দান করছি, আমি জানি। আমি মাওলা আবার এই জন্য তোদের জন্য তওবার দরজা খোলা রাখছি। বান্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফালাইছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি মাওলার দরবার নৈরাশ হওয়ার দরবার না। বান্দা বান্দি আয় আয়, তোরে অপেক্ষা আছি আমি মাওলা, তোরা আমারে ডাকবি। বান্দা বান্দি তোরা আমার রহমত থেকে নৈরাশ হইস না। ও আমার ভাইরা, তোমার আমার গুনার কারণে আজকে চোখে পানি নাই, দিল শক্ত হইয়া গেছে, পাথরের চেয়েও কি কিন্তু শক্ত, পাথর হইয়াও কিন্তু আমার মাওলার ভয়ে কান্দে। তোমার আমার চোখে আজকে পানি নাই। আমার মাওলা এক নাম্বার পারায় কোরআনের আট নাম্বার পৃষ্ঠায় জানায় দেয়, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফালাইছো, নৈরাশ হইও না, পাথর হইয়াও কিন্তু আমার মাওলার ভয়ে কান্দে। কারণ পাথরও কিন্তু জানে দুনিয়ায় আগুন জ্বালানোর জন্য লাকড়ির প্রয়োজন হয়, গ্যাসের প্রয়োজন হয়, কিন্তু আমার মাওলা বলে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আমার মাওলা জাহান্নাম জ্বালাইবে মানুষের পাথর দ্বারা। পাথর আমার মাওলার ভয়ে কান্দে, পাথর হইয়াও যদি মাওলার আযাবের ভয়ে কান্দতে পারে, সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যদি কান্দে, আল্লাহ নবীর স্ত্রী হইয়াও যদি কবরের আযাবের ভয়ে কান্দে, তোমার আমার চোখে আজকে কেন পানি নাই? একটু মনকে বুঝাও রে মন, কার মা নাই কার বাবা নাই, মা বাবার কথা স্মরণ কইরা হইল দুই ফোঁটা চোখের পানি ফালাও।
এই ময়দানে মাহফিল শেষ করিয়া অনেকে বাসায় গিয়া মাকে মা বলিয়া ডাক দিবি সন্তান, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা। আর এমন হতভাগা ওই ময়দানে আছে যার মাও নাই, যার বাবাও নাই। যে মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস। ওই মা বাবা যে কি জিনিস, ওই মা বাবা তোমাকে দুনিয়ায় আসার সময় মৃত্যুর খাতায় মা সাইন করছিল, ওই মৃত্যুর খাতায় সাইন কইরা তোমার দুনিয়ায় আনছে। আজকে সেই মা বাবারে ভুইলা কোথায় রইছ? কার মা বাবা মসজিদের পাশে কবরে ঘুমাইয়া রইছে? পাঁচখান তিনখান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই কবরে বানাইয়া রাখছ। একদিন কবরের পাশে গিয়া বলো নাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর ওই মায়ের সন্তানের জন্য যে কি পরিমাণ মায়া, আল্লাহু আকবার। কিতাবের ভিতরে একজনে লেখছে, দুনিয়ার সমস্ত মায়েদের মোহাব্বত, ভালোবাসা, মোহাব্বত, মায়া, মমতা যদি এক জায়গায় করা হয়, আমার মাওলার মায়া বান্দা বান্দির জন্য তার চেয়েও নিরানব্বই গুণ বেশি মায়া। আমার মাওলা বলে, বান্দা বান্দি আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি, তোরা আমি মাওলারে ডাকবি। এই ময়দানে এমনও মানুষ আছে রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়। আমার মাওলা বলে, বান্দা বান্দিরা তোরা কে কি করো সেইটা তো আমি মাওলা দেখি না, আমি মাওলা তোদের দিলের দিকে তাকাইয়া রইছি। এই রমজান মাসে রোজা আসতেছে, দুপুর বেলা রোজা রাইখা দেখবা যখন তোমার পানির পিপাসা লাগবে, তখন কিন্তু তোমার রুমের ভিতরে পানি ছিল, ফ্রিজের ভিতরে পানি ছিল, তারপরেও তুমি খাও নাই। আমার মাওলা তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা তাকাইয়ে দেখ, ওরা আমার ভয় কেন পানি খায় না, দেখ তোরা বলছিলি ওদেরকে বানানো লাগবে না, এখন তাকাইয়ে দেখ ওরা পানি খাওয়ার শক্তি আছে, তারপরেও পানি পান করে না। ফেরেশতারা বলে, মাবুদ গো তোমার ভয়, তোরা আযাবের ভয়, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত চায়। আমার মাওলায় বলে, ওরা কি আমারে দেখছে, জাহান্নাম দেখছে, জান্নাত দেখছে? এখন ওই সামনে ফল রাখা, তরমুজ রাখা, কত কিছু রাখা, শরবত রাখা, লেবুর শরবত রাখা। আমার মাওলায় বলে, ফেরেশতারা তাকাইয়া দেখ আমার বান্দা বান্দির সামনে খাবার নিয়ে বইসা রইছে, নারে সারে ইস্তাগফার পরে না, বলে মাবুদ গো তোমারে চাই।
আমার মাওলা বলে, ফেরেশতারা, এই রোজা সওয়াব তোদের লেখা লাগবে না। আমার মাওলায় আমার আমার মাওলায় বলে, বান্দা বান্দিরা, যখন তোরা আমি মাওলারে না দেইখা জাহান্নাম না দেইখা জান্নাত না দেইখা, তারপরেও যখন আমি মাওলার জন্য তোরা পাগল, আমি মাওলা ওয়াদা করলাম এই রোজার বিনিময় আমি মাওলা নিজ হাতে তোমাদেরকে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে আমি বিনিময় দিব, শুধু তাই নয়, অন্য জায়গায় আমার মাওলা বলে রোজার প্রতিদান এই কারণে আমি মাওলা নিজেই হইয়া যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার নলছিটির যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কার কোন দিন কোথায় মরণ আসবে? ওই সামনে বাজারে গতকালকে ওই ইমাম সাহেব মুজিবর সাহেব হুজুর ওই দোকানের সাথে ধাক্কা লাইগা রক্ত, আমরা কালকে মাহফিল শেষ করিয়া যাওয়ার পথে দেখছি টুপিটা পড়িয়া রয়েছে রাস্তায় রক্ত মাঠ। তোমার আমার কোন দিন কোথায় মরণ আসবে? দৈনিক দেখ বাবা, এটা পত্রিকায় দেখা যায় শত শত লাশ গাড়ি অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। তোমার আমার কোন দিন কোথায় মরণ আসবে তুমিও জানো না, আমিও জানি না। এই কারণে আজকে দিয়ে আজকে এই মজলিস দিয়ে জীবনের শেষ মাহফিল মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাও। তোমার গুনাহ কি এত বেশি যে পাথরের চাইয়াও দিল শক্ত হইয়া গেল? পাথর আমার মাওলার ভয়ে কান্দে, ওই জাহান্নামের ভয়। আমার মাওলা বলে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নাম জ্বালাইবে আমার মাওলা মানুষ আর পাথর দ্বারা। আমার মাওলার আযাবের ভয় যদি পাথর হইয়াও কান্না করতে পারে, তোমার আমার চোখে আজকে কেন পানি নাই? ও ভাইরা, একটু কান্নার চেষ্টা করো, চোখের পানি ফালাও। ওই কবরের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আল্লাহু আকবার। দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট হাত রাখবে দুনিয়ার কোন মানুষের শক্তি নাই। নবী বলে দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন কেমন আগুন জানো? আমার মাওলা তিরিশ নাম্বার পারায় সূরা হুমাজার ভিতরে জানায় দেয়, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুনের চেয়ে কেমন আগুন জাহান্নামের আগুন জানো? দুনিয়ার আগুন যেইখানে লাগে সেইখানে পুড়িয়া যায়, সেইখানে ব্যথা হয়। আর ওই জাহান্নামের আগুন যদি কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছাইয়া যাবে, ওই আযাব সহ্য করতে পারবা না, নাফরমান হইয়া কবরে যাইও না। বাবা পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, আমার মাওলার নিয়া কবরে যাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলার দুনিয়া, আমার মাওলার কুদরতি হাত দ্বারা যা কিছু বানাইছে, এই যা কিছু বানাইছে এর ভিতরে একটা হইল আমার মাওলার হাত দিয়ে বানাইছে মানুষের চেহারা। মাওলার হাত দিয়ে বানানো মানুষের চেহারা জাহান্নামে জ্বলবে না, জাহান্নামে জ্বলবে না। এই জন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখছে, কিয়ামতের ময়দানে মানুষকে দশ শ্রেণীর আকৃতিতে উঠানো হবে। এক শ্রেণীর মানুষ শুয়ারের আকৃতিতে উঠবে, বলেন নাউজুবিল্লাহ। এক শ্রেণীর মানুষ কুকুরের আকৃতিতে উঠবে।
নাউজুবিল্লাহ।
কেন জানো? ওই আমার মাওলার কুদরতি হাত দ্বারা বানানো চেহারা জাহান্নামে জ্বলবে না। এই জন্য আমার মাওলা ফেরেশতাদেরকে হুকুম করবে, হে ফেরেশতারা, আমার ভাই বান্দা বান্দি আমার নেয়ামত ভোগ করি আমার হুকুম মানে নাই, আজকে হুকুম হয়ে গেল আমার মাওলা, ধরকে বান্দিয়া বলো জাহান্নামে নিক্ষেপ কর, ওর চেহারাটা শুয়ার কুকুরের আকৃতিতে বানাইয়া। ও ভাই, ওই আযাব সহ্য করতে পারবা না। এই জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলাও আর নিয়াত খাঁটি করো। সামনে রমজান আসতেছে, জীবনে যা করছো জীবনে আর গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা, রোজা ভাঙবা না, দাড়ি কামাবা না, নামাজ ছাড়বা না। যদি নিয়াত খাঁটি হয়, দুইটা হাত জাগাই আমার মাওলারে দেখাইয়া দাও। জোরে একটা ডাক দাও আল্লাহ,
আল্লাহ।
জোরে একটা ডাক দেন আল্লাহ। আমার মাওলা তো দয়ার মাওলা, বলে বান্দা বান্দিরা, এই ময়দানে তোমরা যে বসছো, আমার মাওলা একটু পরেই প্রথম আসমানে চইলা আসবে। আমার মাওলা বড় আদর করিয়া বানাইছে। ও আমার নলছিটির যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, কার পাগল হইছো, কোন দুনিয়ার পাগল হইছো, কার মায়ায় পড়িয়া গুনাহ করো, কার মায়ায় পড়িয়া বিপর্যয় চলো, আমার মাওলার দেওয়া সৌন্দর্য কারে দেখাও। ও যুবক, তোমার কি ভয় নাই? এখন পেপার পত্রিকায় দেখা যায়, কয়েকদিন আগে দেখলাম চট্টগ্রামের স্বামীকে স্ত্রী জবাই করিয়া পালাইছে। তুমি কার পাগল হইছ? স্বার্থে আঘাত লাগলে বাবাই বাবাই ছেলেরে জবাই করে, বাবারে ছেলে জবাই করে। তুমি দুনিয়ায় তাকাইয়া দেখো না বুঝি, তুমি যদি আজকে দুনিয়া থেকে বিদায় হও, তোমার স্বামী আর একজন স্ত্রী নিয়ে আনন্দ ফুর্তি করবে। যুবক, তুমি যদি ইন্তেকাল হও, তোমার স্ত্রী আর একজন যুবক নিয়ে আনন্দ ফুর্তি করবে, তোমার আর খোঁজ নিবে না, নিবে না।
এই জন্য আজকে জীবনের শেষ মাহফিল মনে করিয়া বাবা, সাহাবাই কেরাম যদি জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও নেকের পাগল হইতে পারে, তুমি আমি কেন পারবা না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাইছে। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে রাত্রবেলা দাঁড়াইয়ে দাঁড়াইয়ে কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদ নামাজে, আর চোখ দিয়ে পানি বাইয়া বাইয়া পড়ে। আল্লাহ নবী হুজরার ভিতরে বইসা শুনে কে যেন মসজিদে কান্না করে। আল্লাহ নবী যাইয়া দেখে তো দুনিয়ার আর কেউ না, এক নম্বরে যে জান্নাতে সার্টিফিকেট পাইছে।